আবাস যোজনায় ঘর পাইয়ে দেওয়ার নাম করে বাড়িতে ঢুকে এক নাবালিকাকে ধর্ষণের চেষ্টা, শ্লীলতাহানির অভিযোগ। অভিযুক্তর বাড়িতে চড়াও গ্রামবাসীরা। ধর্ষণের চেষ্টার অভিযোগ তৃণমূল থেকে নির্বাচিত গ্রাম পঞ্চায়েতের সদস্যের ছেলের বিরুদ্ধে। মালদার ইংরেজবাজার থানার অন্তর্গত যদুপুর দুই গ্রাম পঞ্চায়েতের ঘটনা। ইংরেজবাজার থানায় অভিযোগ দায়ের। ঘটনার পর থেকে গা ঢাকা দিয়েছে অভিযুক্ত। এলাকায় উত্তেজনা, কোনোভাবেই এদের প্রশ্রয় দেবে না দাবি তৃণমূলের। তীব্র কটাক্ষ বিজেপির। মালদার ইংরেজবাজার থানার অন্তর্গত যদুপুর দুই গ্রাম পঞ্চায়েত এখনকার এলাকা থেকে রিটেক এখানকার এলাকা থেকে নির্বাচিত সদস্য অর্চনা মণ্ডল। অভিযোগ তার ছেলে অচিন মণ্ডলের বিরুদ্ধে। অচিন মণ্ডল আবার একশো দিনের কাজের সুপারভাইজার। সম্প্রতি আবাস যোজনা যে ঘর দেওয়া শুরু হয়েছে, সেই ঘর দেওয়ার নাম করে এলাকারই একটি বাড়িতে এসে ঢোকে সে। বাড়িতে ঢুকিয়ে এক নাবালিকাকে ধর্ষণের চেষ্টা করে। ওই নাবালিকা চিৎকার চেঁচামেচি করলে গ্রামবাসীরা ছুটে আসে। তড়িঘড়ি অভিযুক্ত সেখান থেকে পালিয়ে যায়। এরপর ইংরেজবাজার থানায় অভিযোগ দায়ের হয়। ঘটনার পর থেকে অভিযুক্ত গা ঢাকা দিয়েছে। গ্রাম পঞ্চায়েত সদস্যের দাবি তার ছেলে নির্দোষ। অভিযুক্তের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে দাবি জেলা তৃণমূল নেতৃত্বে। তীব্র কটাক্ষ বিজেপির। ঘটনার তদন্তে নেমেছে ইংরেজবাজার থানার।
কি ঘটনা ঘটেছিল?
বাড়িতে কেউ ছিল না, এসেছিলো, বলেছিলো আধার কার্ড নিবো ঘর দেওয়ার জন্য। তো আমি আধার কার্ডটা বের করতে গেছি, তো আধার কার্ডটা বের করে দিয়েছি, যে রাখতে গেছি তখন আমাকে চেপে ধরেছে। চেপে ধরে অনেক জায়গায় হাত দিয়েছে, গায়ে টায়ে হাত দিয়েছে। দিয়ে আমি অনেক চিৎকার করতে পারিনি, আমি তাড়াতাড়ি ঘর থেকে বেরিয়ে এসে গ্রামে সবকে ডেকেছি, ধরেও রেখেছিলো। দিয়ে আমার বাবারা এসেছে, দিয়ে আমার বাবারা এসে কিছু বলেনি, তাও তখন ছেড়ে দিয়েছিলো। দিয়ে তারপরে থানায় গিয়েছিলো, দিয়ে কেস টেস করে এসেছে।
বলছি কি, যে করেছে, হ্যাঁ, সে তাকে কে কে হয় কে হয়
গ্রাম পঞ্চায়েতের মেম্বারের ছেলে অমল।
কি নাম তার? আপনি কি চান? বিচার চান?
আমি শাস্তি চাই।
কি বলেছিল? ঘর দেবে?
হ্যাঁ,
কি বলে এসেছিল বাড়িতে?
অনলাইনে ঘর দিবে।
ঠিক। হঠাৎ আপনারা এত উত্তেজিত হয়ে ওদের বাড়িতে গেলেন কেন? ভাঙচুর করলেন কেন? থানায় কি অভিযোগ করেছেন? কি হয়েছে?
ওই যে ছিলাম না, আমি মায়ের বাড়ি গেছিলাম, আমার বাবা কাজে গেছে, আর আধার কার্ড আর ভোটার কার্ডের জেরক্স নিতে এসছে, বলেছে ঘর দিব অনলাইন থেকে। দিয়ে মেয়েটাকে পিছন থেকে চেপে ধরেছে, মানে গালে চুমু টুমু খেয়েছে, বুকে টুকে হাত দিয়েছে। দিয়ে মেয়েটাকে টেনে ছেঁচড়ে ওই ওই জোর জবরদস্তি করছিল ঘরে ঢুকে। এগুলোই শুনেছি মেয়েটার কাছে, আমরা তো কেউ ছিলাম না কো।
তারপরে
তারপরে ওর বাবাকে ফোন করেছে সব এই মেয়েটাই, সবাই গ্রামে জানাজানি হলো, দৌড়িয়ে গেছিলো। দিয়ে মেয়েটা ফোন করেছে ওর বাবাকে, সব বলেছে তখন। দিয়ে ওর বাবা দৌড়িয়ে এসছে, লেবার গালা এসছে দু তিনটা। দিয়ে অমলকে ধরে রেখেছিল। দিয়ে অমল তখনকে বলছে, দাদা আমাকে ছেড়ে দে, আমি ভুল করেছি, ক্ষমা করছি, ছেড়ে দে, কিছু করিস না এগুলো ব্যাপারে। এগুলো বলছে অমল।
অমল কি হয় এটা?
অমল আমার দেওর হয়,
কি মানে ও কি হয়? ওর মা কি করে?
ওর মা ই করে মেম্বার,
কোন দলের মেম্বার জানেন?
কোন
কোন দলের মেম্বার?
টিম টিএমসি।
কিসের মেম্বার?
তিলমুন।
ও- ও- ওর মা কি কি গ্রাম পঞ্চায়েতের মেম্বার?
হ্যাঁ।
কি বলছিল, ঘর দিবে?
হ্যাঁ, ঘর দিবে, ওই জন্যে সব নিতে এসেছিলো জিনিসপত্র, আধার কার্ড মা। আর মেয়েটা বের করেছিল, আর ওকে ধরেছে পিছন দিক থেকে পাজিয়ে।
তারপরে ওর বাড়ি ঘেরাও করেছিলেন আপনারা?
হ্যাঁ।
থানায় অভিযোগ করেছেন?
হ্যাঁ, করেছি।
সঠিক না, ছেলে বললো যে আমি কানে কানে বললাম যে ইয়ে যে ঘর এসেছে, তুই পোস্ট অফিস বল, বাড়ি কোথায়, পোস্ট অফিস, জেলা কোথায়, মকদমপুর, কী কী বললো, বইলা কানে কানে বলেছে ওকে লক করা, ওই রাস্তার মধ্যে বলেছে।
এটা সরিয়ে দেন
ছেলে বললো।
তারপরে কি হয়েছে?
তারপরে চলে আসলো, আমার মেয়েকে এরকম কেন বললো কানে কানে, গ্রামের লোক সবাই এসে একবারে ভাঁড়চুর করে দিল।
বলছি আপনার ছেলের নামে তো অভিযোগ করেছে থানাতে যে রেপ করেছে মেয়েকে।
না, রেপ করেনি, রেপ করেনি, রাস্তার মধ্যে রেপ করবে? আরও লোক ছিল, মিথ্যা বলে ই করেছে, ওলা মিথ্যা কথা বলেছে।
ব- বলছি আপনার ছেলে কি করে এমনি?
এমনি সুপার ভাজা, সবার বাড়ি ঘর আসছে। আমি বলেছি যে তুই বাড়ি ঘর গেলা সবাইকে দে, আমি অফিসে যাই, বিডিও যাই, সব দিকে ই করি।
আপনি কি মেম- গ্রাম পঞ্চায়েতের মেম্বার?
হ্যাঁ, যদুপুর টুলিয়া দেখাশোনা আমার।
গ্রাম পঞ্চায়েত জিতেছেন আপনি ভোটে?
হ্যাঁ হ্যাঁ।
কোন দল থেকে জিতেছেন?
মমতা, টিএমসি।
কি মনে হচ্ছে আপনার ছেলে কি ফাঁসি দেওয়ার চেষ্টা চেষ্টা হচ্ছে?
হ্যাঁ, ফাঁসিয়ে দিয়েছে।
কে- কেন?
কেন যে পাশে বাড়ি ঘর পাচ্ছে, ওই পাচ্ছে না, এই রকম হিসাব, সব ছিঁড়ে খাচ্ছে।
অভিযোগ কিভাবে দেখছেন গোটা বিষয়টা?
এরা তো বাড়িতে গিয়ে আবাস যোজনা সার্ভে করতে যাচ্ছে, সেখানে গিয়ে যদি নাবালিকাকে বাড়ির ধর্ষণ করতে যায়, এর থেকে দুর্ভাগ্যজনক আর কিছু হতে পারে না। মানুষ কাকে বিশ্বাস করবে? জনপ্রতিনিধি, জনপ্রতিনিধি আত্মীয়, তারাই যদি এরকম করে, তা আমরা বলবো যে এই সমস্ত তৃণমূলের যারা আছে জনপ্রতিনিধিরা, এদের একটা কালচার হয়ে গেছে। এদেরকে যতটা পারে মানুষ অ্যাভয়েড করা উচিত। এমনকি এদেরকে বাড়ি ঘরে যাতে কেউ এন্ট্রেন্স না দেয়, ঢুকতে না দেয়। তো এরা এই ভোটার লিস্ট সংশোধনের নামে আবার যাচ্ছে। মানুষের সতর্ক হয়ে যাওয়া দরকার যে এই সমস্ত তৃণমূলের নেতা তাদের আত্মীয়দের বাড়ির আশেপাশে যেন ঘেঁষতে না দেয়।
এই ধরনের হিনাস কাণ্ডের সঙ্গে যারা যুক্ত থাকবে তাদের বিরুদ্ধে কঠোর আইন প্রয়োগ হবে। যদি আঠেরো বছরের নিচে হয় পক্সো হবে, আঠেরো বছরের উপর হলে তাকে রেপ কেস হবে। এবং সেটা যাতে খুব তাড়াতাড়ি মেডিকেল বাধাস করে নিয়ে হয়, এটা পুলিশ দেখছে, পুলিশ অ্যাকশন নেবে। আমাদের দলের কখনো এই ধরনের সমর্থন করা হয় না। যারা করছেন, যারা সমর্থন করবেন, দল তাদের পাশে দাঁড়াবে না, দল তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে।